দুগ্ধ সংগ্রহ, সংরক্ষণ, শীতলীকরণ ও বিপণন সেন্টার। আমরা দুগ্ধ চিলার সেন্টার, কালেকশন সেন্টার ও বিপণন সেন্টার তৈরির জন্য একটি পূর্ণাঙ্গ সমাধান প্রদান করি। আধুনিক প্রযুক্তির সংমিশ্রণে এমন একটি কাঠামো তৈরি করি যা দুধ সংগ্রহ, টেস্ট, সংরক্ষণ এবং বাজারজাতকরণের প্রতিটি ধাপে মানসম্মত কার্যকর অপারেশন নিশ্চিত করে। আমাদের মূল লক্ষ্য হল খামারিদের এবং দুগ্ধ উৎপাদনকারীদের জন্য একটি নির্ভরযোগ্য এবং লাভজনক অবকাঠামো তৈরি করা। আপনার এলাকার খামারিদের দুধ সংগ্রহ করে ঢাকা বিভাগ ও জেলা শহরে বাজারজাত করে সফল উদ্যোক্তা হতে পারেন। আমাদের সেবাসমূহ: দুগ্ধ চিলার সেন্টার স্থাপন। দুধ চিলার সেন্টার মূলত দুধের গুণগত মান বজায় রাখতে ব্যবহৃত হয়। আমরা আধুনিক প্রযুক্তির সাহায্যে সম্পূর্ণ স্বয়ংক্রিয় ও আধুনিক চিলার সেন্টার তৈরি করি, যা নিম্নলিখিত সুবিধা নিশ্চিত করে। দুধ দ্রুত ঠান্ডা করে 2 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, ব্যাকটেরিয়ার সংক্রমণ প্রতিরোধ করে, বিদ্যুৎ সাশ্রয়ী, পরিবেশ বান্ধব, ডিজিটাল মনিটরিং ও স্বয়ংক্রিয় তাপমাত্রা নিয়ন্ত্রক ব্যবস্থা। দুধ কালেকশন সেন্টার। দুধ সংগ্রহ কেন্দ্র খামারিদের থেকে সরাসরি দুধ সংগ্রহ এবং সেটির গুণগত মান যাচাই করার জন্য ব্যবহৃত হয়। আমাদের দুধ সংগ্রহ কেন্দ্রের বিশেষ বৈশিষ্ট্যসমূহ হল উচ্চ ক্ষমতা সম্পন্ন দুধ testing unit, fat, alcohol, lacto, CNT প্রতিটা টেস্টই এখানে আপনি করতে পারবেন। এছাড়াও ডিজিটাল স্কেল ও স্বয়ংক্রিয় দুধ মাপার ব্যবস্থা, দুধ সংরক্ষণের জন্য উন্নত মানের স্টোরেজ ব্যবস্থা বা সেলিং সেন্টার, খামারিদের জন্য তাৎক্ষণিক বা সাপ্তাহিক অর্থ প্রদানের ব্যবস্থা, বিপণন সেন্টার ও কারখানা স্থাপন। আমরা দুধ বিপণন ও প্রক্রিয়াজাতকরণ কারখানা স্থাপনে বিশেষজ্ঞ। আমাদের পরিকল্পনার আওতায় রয়েছে আধুনিক প্রসেসিং ও সংরক্ষণ ইউনিট, বিভিন্ন ধরনের দুগ্ধজাত পণ্য উৎপাদনের জন্য প্রয়োজনীয় মেশিনারি সরবরাহ, বাজারজাতকরণের সহায়তা এবং ব্র্যান্ডিং সাপোর্ট, স্থানীয় ও আন্তর্জাতিক মান নিয়ন্ত্রণ সংস্থার সাথে সামঞ্জস্যপূর্ণ মান নিশ্চিতকরণ। ঢাকাতে প্রতিটি মহল্লায় একটি করে বিপণন ইউনিট করা যায়, যা হাজার হাজার লিটার দুধ বিপণনে সহায়তা করবে। আমাদের বিশেষত্ব: আমাদের প্রতিষ্ঠান দুধ চিলার সেন্টার, দুধ কালেকশন সেন্টার এবং বিপণন কেন্দ্রের জন্য উচ্চমানের প্রযুক্তি ও দক্ষতা সমন্বয়ে স্থাপনার কাজ করে থাকে। আমরা নিশ্চিত করি সর্বোচ্চ মানের ইকুইপমেন্ট ব্যবহার, দক্ষ প্রকৌশলী ও বিশেষজ্ঞদের দ্বারা পরামর্শ ও সহায়তা, কাস্টমাইজ ডিজাইন ও পরিকল্পনা, দীর্ঘমেয়াদী রক্ষণাবেক্ষণ ও প্রযুক্তিগত সহায়তা। কেন আমাদের সেবা নেবেন? বিশ্বস্ততা ও অভিজ্ঞতা। আমরা 11 বছরের বাস্তব অভিজ্ঞতা সম্বলিত এবং প্রচুর সফল উদ্যোক্তা তৈরি করেছি। উন্নত প্রযুক্তি। আমাদের ব্যবহৃত মেশিনারিজ ও চিলার ইউনিট সর্বাধুনিক প্রযুক্তির উপর ভিত্তি করে নির্মিত। সাশ্রয়ী খরচ। আমাদের প্রতিটি প্রকল্প বাজারের তুলনায় বেশি সাশ্রয়ী ও কার্যকর। নিরাপত্তা ও গুণগত মান। আমাদের প্রতিটি পণ্য ও সেবা সর্বোচ্চ মানের এবং স্বাস্থ্যকর পরিবেশ বজায় রেখে তৈরি করা হয়। 24 আওয়ার্স গ্রাহক সহায়তা। আমরা যে কোনো ধরনের প্রযুক্তিগত সমস্যার দ্রুত সমাধান প্রদান করি। লভ্যাংশ: ডেইলি 2000 লিটার দুধ পাইকারি সরবরাহ করে মাসিক আয় করুন 5 থেকে 6 লক্ষ টাকা। আপনার যদি দুধ চিলার সেন্টার, দুধ কালেকশন সেন্টার অথবা দুধ বিপণন কেন্দ্র সম্পর্কে কোনো প্রশ্ন থাকে, তাহলে আজই যোগাযোগ করুন আমাদের অফিসে। ঠিকানা 13/1 হাজী দিল মোহাম্মদ এভিনিউ, ঢাকা উদ্যান, পানির পাম্পের সামনে, মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের তৃতীয় তলায়। আমাদের phone number 01797-533332। Email taqwaenterprise313@gmail.com। Website www.taqwaenterprise.com.bd। মনে রাখবেন, সঠিক গাইডলাইন আপনার সফলতার জার্নিকে সহজ করতে পারে। ধন্যবাদ।